Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে এসইসি থ্রি পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলায় যাত্রার উদ্ভব এবং তার বিবর্তন ও ক্রমবিকাশ, এই প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তার উত্তরটি তুলে ধরবো তোমাদের সামনে। এছাড়া এই প্রশ্নটি তোমাদের অনেকের কলেজে প্রজেক্ট হিসেবেও দিয়েছে, তা তার অ্যান্সার তোমরা লিখতে পারবে আজকের এই ভিডিও ক্লাস থেকে, তোমরা তার অ্যান্সারটি সংগ্রহ করতে পারবে। দেখো, আমাদের আলোচনার বিষয়কে একবার দেখে নিই। History honours third sem S E C three, প্রশ্ন হচ্ছে বাংলায় যাত্রার উদ্ভব, বিবর্তন, ক্রমবিকাশ, অল ওভার যাত্রার উপরে একটি প্রতিবেদন। তো দেখো, যাত্রাপালা, যাত্রা কথার মানে কিন্তু ভ্রমণ এক কথায়, কিন্তু যাত্রা যখন প্রথমে শুরু হয় সেই চৈতন্যদেবের সময় বাংলাদেশে হুসেন শাহী, ইলিয়াস শাহী বংশের রাজত্বকালে ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন ধর্মের বিভিন্ন কাহিনী মঞ্চস্থ করা হতো, সেই জায়গা থেকে যাত্রার উদ্ভব। বিশেষ করে চৈতন্যদেব, তার যে আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণের কাহিনী বা রুক্মিণী বিজয় মানে হরণ, এরকম বিভিন্ন ধর্মীয় কাহিনীকে মানুষের কাছে জনপ্রিয় করে তোলার জন্য শ্রী চৈতন্যদেব কোনো উন্মুক্ত জায়গায় অভিনয়ের মাধ্যমে তিনি এগুলো মানুষের সামনে তুলে ধরতেন এবং অনেক সময় তার সহকারীর প্রয়োজন হতো, তখন তার সাথে সঙ্গত দিতেন আরো কয়েকজন কলাকুশলীরা। এইভাবে একটা দল গড়ে ওঠে এবং যাত্রার আবির্ভাব হয়। তা যাত্রা যখন প্রথমে শুরু হয় তখন বিভিন্ন ধর্মীয় কাহিনী, ধর্মের কাহিনী, রামায়ণ মহাভারতের কাহিনী, কৃষ্ণের কাহিনী, এগুলো কিন্তু মঞ্চস্থ করা হতে থাকে এবং যাত্রার উদ্ভব হয়। পরবর্তীকালে এই যাত্রাপালা কলকাতায় বিভিন্ন ধনী ব্যক্তির উঠানে বা তার বাড়িতে এই যাত্রা কিন্তু পরিচালিত হতে থাকে। আঠারোশো তিরিশ থেকে চল্লিশ এই সময়টা কলকাতায় ধনী ব্যক্তিদের বাড়িতে ব্যক্তিগত পর্যায়ে এই সমস্ত ধর্মীয় যাত্রাপালা অনুষ্ঠিত হতে থাকে এবং এই যাত্রা কলকাতায় কিছুটা জনপ্রিয়তা লাভ করে। তবে পরবর্তীকালে যখন কলকাতায় ইংরেজরা আসে, তাদের হাত ধরে আসে থিয়েটার। থিয়েটার কিন্তু বাং পাশ্চাত্য একটা কালচার, সেই থিয়েটার আসার ফলে কলকাতায় এই যাত্রার জনপ্রিয়তা অনেকটা কমে যায়। তখন যাত্রাপালা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং পার্শ্ববর্তী অঞ্চলে যে কৃষি প্রধান শ্রেণী অর্থাৎ কৃষক শ্রেণী গ্রাম বাংলার, তাদের মধ্যে জন খুবই জনপ্রিয় হয়ে ওঠে এই যাত্রাপালা এবং সেই জায়গা থেকে বিভিন্ন যাত্রা অপেরা হাউসের আবির্ভাব ঘটে। প্রথমে বীরভূমে এই যাত্রাপালার আবির্ভাব হয়, মানে যাত্রা অপেরার। পরবর্তীকালে কলকাতার যে চিতপুর অঞ্চলটি রয়েছে সেখানে অনেকগুলি অপেরা হাউস গড়ে ওঠে এবং এই সমস্ত শিল্পীরা জেলার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্রত্যন্ত অঞ্চলে তারা এই যাত্রাপালা অভিনয় করতেন। এবং যাত্রা একসময় মানুষের বিনোদনের প্রধান অবদান ছিল, মানে অঙ্গ ছিল। আমিও ছোটবেলায় অনেক যাত্রা দেখেছি, টিকিট কেটে যাত্রা দেখেছি। এখনো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক যাত্রাপালা অনুষ্ঠিত হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাংলার সংস্কৃতির একটা অন্যতম অঙ্গ এই যাত্রাপালা, কিন্তু আগামী দশ কুড়ি বছরের পর এই যাত্রার নাম আর পরবর্তী জেনারেশন শুনতেই পাবে না। তা যাই হোক, যাত্রা মানুষের বিনোদনের একটা অঙ্গ ছিল। মানুষ গ্রাম বাংলায় মানুষেরা এবং গ্রামের মা বোনেরা এই যাত্রার প্রতি তাদের তীব্র আকর্ষণ ছিল। বিভিন্ন ধর্মীয় কাহিনী এখানে পরিবেশন করা হতো। কিন্তু পরবর্তীকালে আঠারোশো চল্লিশের পরে দেখা যায় যে ধর্মীয় মানে অর্থাৎ ধর্মকে কেন্দ্র করে যে সমস্ত যাত্রাপালা, তার পরিবর্তে ধর্ম নিরপেক্ষ যাত্রাপালার আবির্ভাব ঘটে থাকে। বিশেষ করে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে উনিশশো আশির দশকে আমরা এই ধর্মনিরপেক্ষ যাত্রাপালার ব্যাপক রমরমা লক্ষ্য করতে পারি। নন্দলাল বলে একজন বিখ্যাত যাত্রা অভিনেতা ছিলেন, উৎপল দত্ত ছিলেন। উৎপল দত্ত শেক্সপিয়ারের যে সমস্ত কাহিনীগুলো ছিল সেগুলোকে বাংলা ভার্সানে তিনি যাত্রার রূপ দিয়ে তিনি গ্রাম বাংলায় সেগুলোকে জনপ্রিয় করে তোলেন এবং তিনি মৃত প্রায় যে যাত্রার সংস্কৃতি তাকে নতুন করে পুনরুজ্জীবিত করে তোলেন এবং গ্রাম বাংলায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। উৎপল দত্ত ছিলেন একজন শ্রেষ্ঠ যাত্রা পালাকার। তা যাত্রা যারা অভিনয় করে তাদের বিভিন্ন রকম সাজসজ্জার প্রয়োজন হয়, চোখ ভুরুতে আলাদা করে রং মাখিয়ে সেগুলোকে মানে উজ্জ্বল করতে হয়, কারণ অভিনয়ের সময় এগুলোর ব্যাপক ব্যবহারের ব্যাপার রয়েছে। তো যাই হোক, যাত্রা একটা অপেরা হাউস মানে একটা সংগঠনের মতো, তার মধ্যে অনেক শিল্পীরা থাকে এবং কোনো একটা যাত্রাকে কেন্দ্র করে এই অপেরা হাউস বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করে করে যাত্রা অনুষ্ঠান করে বেড়ায়। তা বাংলাদেশে যাত্রাপালার ঐতিহ্য ছিল, একসময় রমরমা ছিল, এখনো আছে, ক্ষীণভাবে হলেও আছে। বর্তমানে এই যে ডিজিটালাইজেশনের যুগ এসছে, হাতে হাতে মোবাইল, হাতে হাতে ইউটিউব, এর ফলে কি হচ্ছে যে মানুষের বিনোদনের সমস্ত কিছু মানুষ হাতের মধ্যেই পেয়ে যাচ্ছে। মানুষ এখন সিনেমা দেখতেও হলে যায় না বা টিকিট কেটে যাত্রাপালা দেখতে যায় না, কারণ সেগুলো মোবাইলেই যে দেখতে পাচ্ছে। এর ফলে এই যাত্রাপালা কিন্তু তার যে জনপ্রিয়তা সেটা অনেকাংশে কমে গেছে। এছাড়া কলকাতায় থিয়েটারের কারণে কলকাতায় কিন্তু এই যাত্রাপালার তেমন কোনো জনপ্রিয়তা ছিল না, কারণ কলকাতার শিক্ষিত বুদ্ধিজীবী বিলাসী মানুষেরা থিয়েটারে মগ্ন ছিল। তাই থিয়েটার থিয়েটারের কারণে কলকাতা থেকে যাত্রাপালা ছড়িয়ে পড়ে গ্রাম অঞ্চলে। তবে জনপ্রিয়তার নিরিখে যদি দেখা যায় তাহলে মানে থিয়েটারের দশ শতাংশ মানে যাত্রার দশ শতাংশ জনপ্রিয়তা থিয়েটার কিন্তু অর্জন করতে পারেনি। থিয়েটার ছিল শুধুমাত্র শহরে আবদ্ধ, আর যাত্রা ছিল সমগ্র বাংলাদেশ জুড়ে তার একটা ব্যাপক জনপ্রিয়তা, একটা ব্যাপক বাজার গড়ে উঠেছিল।
বর্তমানে কিছু শিক্ষিত মানুষ কলকাতায় নতুন করে এই থিয়েটারকে জাগিয়ে তোলার চেষ্টা করছে, গ্রুপ তৈরি করেছে, থিয়েটার করছে। এর মধ্য দিয়ে অভিনয় নাট্যশিল্পকে তারা একটা নতুন একটা প্রাণের সঞ্চার করার চেষ্টা করেছে। তবে এই ডিজিটালাইজেশনের যুগে এসে যাত্রার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। যাত্রার মানুষ দেখে না, মানুষ যাত্রা শুনতে যায় না, খুব কম জায়গায় এখন যাত্রা দেখতে পাওয়া যায়। তাই যাত্রা কিন্তু ধীরে ধীরে লুপ্ত হতে চলেছে। এক সময় যেটা বাংলাদেশের সংস্কৃতির একটা প্রধান অঙ্গ ছিল, মানুষের বিনোদনের একটা প্রধান অঙ্গ ছিল, যেমন এখন আমাদের মোবাইল বা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আমাদের এখন বিনোদনের একমাত্র মাধ্যম, তো সেই রকম যাত্রা ছিল এক সময় মানুষের একমাত্র আনন্দ দেওয়ার বা বিনোদনের মাধ্যম। সেই মাধ্যম আজ হারিয়ে যাচ্ছে বা হারিয়ে যেতে বসেছে এবং বাংলার সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অঙ্গ আজ যাত্রাপালা ধ্বংসের মুখে পতিত হচ্ছে। এ ব্যাপারে আমাদের সচেতন হওয়া প্রয়োজন, কারণ বাঙাল এগুলো ইতিহাস হয়ে গেছে, এগুলো ইতিহাসের এক একটি অঙ্গ। তাই ইতিহাসকে বাঁচিয়ে রাখা আমাদের ইতিহাসপ্রেমী প্রতিটা মানুষের কিন্তু কর্তব্য, সেদিকে অবশ্যই দৃষ্টি আমরা রাখবো। তবে আমাদের এই যে মূল প্রশ্ন, যাত্রা কিভাবে উদ্ভব হলো, তারপরে তার বিবর্তন কিভাবে আসছে, কিভাবে ধর্মীয় যাত্রাপালা থেকে ধর্মনিরপেক্ষ যাত্রাপালার দিকে কনভার্ট হচ্ছে, কিভাবে ধনীর বাড়িতে যাত্রাপালা অনুষ্ঠিত হতো, তারপরে সেটা ছড়িয়ে পড়ে গ্রাম বাংলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, বিভিন্ন যাত্রা শিল্পীর এখানে আবির্ভাব ঘটছে, উৎপল দত্তের কথা এখানে বলতে হবে, এবং শেষে যে বর্তমানে তার কি অবস্থা, থিয়েটার আসার ফলে তার জনপ্রিয়তা অনেকটা কমে গেছে এবং মোবাইলাইজেশন বা ডিজিটালাইজেশনের ফলে আজকে যাত্রার অবস্থা কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে, সবকিছুর একটা ধারা বিবরণী লিখতে হবে এই কোশ্চেন অ্যান্সার। তাই এর যে উত্তরপত্রটি রয়েছে সেটা আমি তোমাদের জন্য রেডি করেছি, খুবই কোয়ালিটির অ্যান্সার, তোমরা পড়লে বুঝতে পারবে। সেই উত্তর এবার তোমাদের সামনে আমি তুলে ধরছি অন স্ক্রিনে। প্রশ্ন, বাংলার যাত্রার উপর বিশেষ গুরুত্ব সহ যাত্রার উৎপত্তি ও বিবর্তন, অর্থাৎ যাত্রাপালার যে উদ্ভব কিভাবে হয়েছিল এবং তার ক্রমবিকাশ কিভাবে হয়েছিল, এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। এবং এই প্রশ্নটি তোমাদের অনেকের কলেজে প্রজেক্ট হিসেবে কিন্তু দিয়েছে, তাই সেই প্রজেক্টের অ্যান্সার নিয়েও আলোচনা করছি এই ভিডিওতে। দেখো, সংস্কৃত বিশ্বকোষে উল্লেখ আছে, যাত্রাতু যাপন পায়ে গত দেবাচ্চনোৎসবে, উৎসবে অর্থেই যাত্রা শব্দটি সংস্কৃতে অভিধানে গৃহীত হয়েছে। যা যোগ এ এবং যোগ আ অর্থাৎ যাত্রা। অনেকের মতে পাঁচালী থেকে যাত্রার উদ্ভব ঘটেছে। মধ্যযুগে আখ্যানমূলক রচনা পাঁচালী রূপে চিহ্নিত হতো। আবার উনিশ শতকে ভাসান যাত্রার উল্লেখ পাই। তবে যাত্রা শব্দটির মধ্যে যা ধাতু গমন অর্থে ব্যবহৃত।
মধ্যযুগে বৈষ্ণব ধর্মের প্রসার এবং ষোড়শ শতক থেকে চৈতন্য প্রভাবে তার ব্যাপক বিস্তৃতি ঘটে। তারই ফলে কৃষ্ণকে উপলক্ষ করে কৃষ্ণ যাত্রা গড়ে উঠেছিল। একইভাবে গড়ে উঠেছিল দোলযাত্রা, ঝুলন যাত্রা, রাসযাত্রা, আবার কৃষ্ণের জায়গায় জগন্নাথ, তার ফলে রথযাত্রা। এরপরে দেখো, যাই হোক, পাঁচালী থেকে যাত্রার উৎপত্তি এই মত পরবর্তী সময়ে আর আর মান্যতা পায়নি। তবে মনে রাখা প্রয়োজন যে পাঁচালীর পাঁচটি অঙ্গ পাঁচালী, বৈঠকি, লাচাড়ি, ভাবকালী এবং দাঁড়া কবি একজন গায়কের পক্ষে যথার্থভাবে পরিবেশন করা সম্ভব হয়নি বলেই অনেক সময় সহায়ক নেওয়া হতো। ফলে অনেকাংশে যাত্রার গান ও অভিনয় অংশ ফুটে উঠত। প্যারা করে কেউ কেউ মনে করেন যে নাট গীত থেকে যাত্রার উৎপত্তি। মধ্যযুগের বাংলায় দেবতার উৎসব উপলক্ষে যে নৃত্যগীত পরিবেশিত হতো তাকেই নাট গীত বলা হতো। জয়দেবের গীত গোবিন্দ অথবা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন এই ধরনের নাটগীত। সমগ্র মধ্যযুগের বাংলা সাহিত্যে অভিনয় অর্থে যাত্রা শব্দটির ব্যবহার আমরা লক্ষ্য করি না। চৈতন্য ভাগবতে উল্লেখ আছে অঙ্কের বিধানে নৃত্য। এ প্রসঙ্গে মনে রাখা প্রয়োজন যে মধ্যযুগের শ্রী চৈতন্যদেবের অভিনয়ের যে বিবরণ আমরা পাই তাতে যাত্রার সাদৃশ্য আছে। বিস্ময়ের কথা এই যে ভারতের নাট্যশাস্ত্র না মেনে শ্রী চৈতন্যদেব মুক্ত মঞ্চে অনেকটা যাত্রার মতন অভিনয় করতেন। বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়ার অভিপ্রায়ে শ্রী চৈতন্যদেব উন্মুক্ত মঞ্চে অভিনয় করেছিলেন। শ্রী চৈতন্যদেব যাত্রাধর্মী এই উন্মুক্ত মঞ্চে রুক্মিণী হরণ ও ব্রজলীলা অভিনয় করেন। শ্রী চৈতন্যদেবের অভিনয়ের প্রভাবে সেই সময় বেশ কিছু যাত্রাপালা দেখা লেখা হয়েছিল। এর মধ্যে কবি কর্ণপুর রায়, রামানন্দ, রূপ গোস্বামী, দেবী নন্দন সিংহ প্রমুখের পালাগুলি বিশেষভাবে উল্লেখ্য। প্যারা করে দেখো, অষ্টাদশ শতকের শতকেও কৃষ্ণ যাত্রা ছিল, যার নাম ছিল কালী ও দমন। বীরভূমের কেন্দুবিল্ব গ্রামে শিশুরাম ছিলেন এই যাত্রার জনক। শিশুরামের শিষ্য পরমানন্দ অধিকারী কালীয় দমন যাত্রায় ব্যাসদেবের দেবকে যুক্ত করে বৈচিত্র্য সৃষ্টি করেন। এরপরে শ্রীদাম, সুবল সুবল এবং তার শিষ্য বদনের দান, মান ও মাথুর লীলাশ্রয়ী যাত্রাপালা বিশেষ যাত্রাপালা বিশেষ জনপ্রিয়তা লাভ করেছিল। নৌকা বিলাস পালার প্রথম রচয়িতা গোবিন্দ অধিকারী ও লোচনের পরে অত্যন্ত জনপ্রিয় যাত্রাপালাকার হয়ে ওঠেন। এছাড়া রাধাকৃষ্ণ দাস, পীতাম্বর অধিকারী, নীলকণ্ঠ মুখোপাধ্যায় প্রমুখ প্রসিদ্ধি অর্জন করেন। গোবিন্দ অধিকারীর সমকালীন কৃষ্ণকমল ভট্টাচার্য যাত্রাপালায় বিশেষ সুনামের অধিকারী ছিলেন। কৃষ্ণকমলের রায় উন্মাদিনী, স্বপ্নবিলাস ইত্যাদি পালা গান এবং মধুসূদনের ঢপ কীর্তন, অক্রূর সংবাদ, কলঙ্ক ভঞ্জন ইত্যাদি সেকালে প্রবল আলোড়ন তৈরি করেছিল। এ প্রসঙ্গে মনে রাখা প্রয়োজন যে এই সময়ের কৃষ্ণ যাত্রার বেশি প্রচলন থাকলেও চণ্ডী যাত্রা, রামযাত্রা, মনসার ভাসান যাত্রাও প্রচলিত ছিল। অষ্টাদশ শতকে উন্নত যাত্রা গণশিক্ষার বাহন রূপে প্রচুর দর্শকদের সামনে গণভূমিতে মঞ্চস্থ হতো। উনিশ শতক বাংলার নবজাগরণের যুগ, বিশেষ করে নগর কেন্দ্রিক নবজাগ্রত বাঙালির ভাব জগতে বিপুল পরিবর্তন লক্ষ্য করা যায়। যাত্রাপালা সংস্কারের কাজে এগিয়ে এলেন শ্রী দাম দাস, সুবল দাস অধিকারী এবং পরমানন্দ অধিকারী। উনিশ শতকের দ্বিতীয় ভাগে কলি রাজার যাত্রা, নল দময়ন্তী, কামরূপ যাত্রা, নন্দ বিদায় যাত্রা, রাজা বিক্রমাদিত্য যাত্রা ইত্যাদির অভিনয়ের সংবাদ পাওয়া যায়। কলকাতায় ও তার আশেপাশে ধনী বাঙালিদের বাড়িতে এই সমস্ত যাত্রাপালা মঞ্চস্থ হবার সংবাদ পাওয়া যায়। শ্যামসুন্দর সরকারের বাড়িতে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দের নয়ই মার্চ কামরূপ যাত্রা, ভূ কৈলাস মুখার্জির বাড়িতে আঠারোশো তেইশের একত্রিশে মে রাজা বিক্রমাদিত্য যাত্রা এবং শ্রীকৃষ্ণ সিংয়ের বাড়িতে আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চোদ্দই এপ্রিল নন্দ বিদায় যাত্রা অভিনীত হয়েছিল। প্যারা করে দেখো, কৃষ্ণ যাত্রার ভক্ত বিহ্বলতা দূরে সরে গিয়ে নৃত্য গীতে, সস্তা সংলাপে, সঙ্গের উপস্থিতিতে, সর্বোপরি খ্যামটা নাচের সহযোগে নতুন যে যাত্রাপালা এ সময় জনপ্রিয়তা লাভ করেছিল, সেই ক্ষেত্রে গোপাল উড়ের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। গোপাল উড়ের যাত্রাপালার জনপ্রিয়তা এতই ব্যাপক ছিল যে শ্যামবাজারের নবীনচন্দ্র বসুর বাড়িতে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে নতুন রীতিতে বিদ্যাসুন্দর অভিনীত হয়েছিল। সে যুগে গোপাল উড়ে এবং বিদ্যাসুন্দর পালা অস্বীকার করার ক্ষমতা কারো ছিল না। গোপাল উড়ের শিষ্য কৈলাস বারুই গরুর পথ অনুসরণ গুরুর পথ অনুসরণ করেন। একই পথে লোকধোপা নামে পরিচিত লোকনাথ দাস সেই সময় গোপাল উড়ের মতো ভাব অনুসরণ করে রচনা করেন বিদ্যাসুন্দর, নল দময়ন্তী, শ্রীমন্তের মশান এবং কলঙ্ক ভঞ্জন যাত্রাপালা। প্যারা করে এই সময় দেশের বিশৃঙ্খল সমাজ মানুষের সঙ্গে যোগ রক্ষা করতে গিয়ে এবং কবিগান, পাঁচালী, তরজা, হাপ আখড়াই, বুলবুলির লড়াই ইত্যাদির সঙ্গে পাল্লা দিতে গিয়ে যাত্রার মধ্যে অশ্লীলতা, নীতিহীনতা প্রশ্রয় পেয়েছিল। মানুষের আদিম প্রবৃত্তির বিকৃত চিত্রের মাধ্যমে জনগণের মনোহরণের চেষ্টা চলেছিল, কিন্তু বেশি দিন এই স্থূল রুচির যাত্রাপালা মানুষকে প্রলুব্ধ করে রাখতে পারেনি। দেখো, তোমরা যারা দশ নম্বরের জন্য এই কোশ্চেনটা লিখবে তোমরা এই পর্যন্ত লিখতে পারবে, বা এই পর্যন্ত বাংলাদেশের যাত্রার উদ্ভব কিভাবে হয়েছিল সে সম্পর্কে এই পর্যন্ত লেখা হলো। এরপরে যদি তোমরা কলেজে প্রজেক্ট হিসাবে লেখো তাহলে এর পরের অংশটুকু এর সাথে জুড়তে হবে। দেখো, যাত্রা ভারতীয় উপমহাদেশের পূর্ব অংশে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশ লোকনাট্যের এক রূপ। কথিত আছে যে এটি ষোড়শ শতাব্দীতে ধর্মীয় মানে হিন্দু চৈতন্য আন্দোলনের মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছিল। যদিও কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে তার আগেও এটির অস্তিত্ব ছিল, তবে চৈতন্য এবং বৈষ্ণব মানে কৃষ্ণের ভক্তদের অধীনে একটি আনুষ্ঠানিক ধারায় একীভূত হয়। যাত্রা শব্দটির সহজ অর্থ বাংলায় ভ্রমণ। শিল্পীরা এই যাত্রা করার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় সপ্তাহ ধরে ঘুরে বেরিয়ে জীবন অতিবাহিত করত। এই অভিনয়গুলি প্রায়শই তার শ্রোতাদের জন্য বিনোদনের একমাত্র উৎস হওয়ায় প্রতিটি পালা দশ ঘন্টা থেকে এক সপ এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলতো। যাত্রা অভিনেতাদের যে ধরনের স্টামিনার প্রয়োজন তা কল্পনাতীত। আগে সাধারণভাবে যাত্রা কোনো মঞ্চে উপস্থাপিত হতো না, প্রায়শই গ্রাম ও আশেপাশের ধনী পরিবারের সামনের উঠানকেই মঞ্চ হিসাবে ব্যবহার করা হতো। মেকআপ অর্থাৎ চোখ, ঠোঁট এবং ভ্রু ও অভিনেতাকে আরও ভালোভাবে আবেগ প্রকাশ করতে সহায়তা করার জন্য আঁকা হয়। যাত্রা গল্প বলার একটি মাধ্যম। থিয়েটারের মতো মানুষের আবেগের জটিলতা জটিলতর চিত্র এখানে প্রকাশ করে না যাত্রা। যাত্রা বিগত কয়েক শতাব্দী ধরে আমূল পরিবর্তনের মধ্য দিয়ে গেছে, সুতরাং যাত্রার শ্রেণীবদ্ধকরণ এক প্রকার অসম্ভব। তাই পণ্ডিতরা প্রায়শই প্রাচীন এবং নতুনের মতো শব্দ ব্যবহার করেন। পুরাতন যাত্রাগুলি যাত্রাগুলি পালা অর্থাৎ নাটক নামে পরিচিত, যার মূল বিষয়বস্তু ধর্মীয় গল্পের উপর নির্ভরশীল। সেগুলির সুর নৈতিক এবং শিক্ষণীয়, যেমন অলৌকিক ও নৈতিকতা নাটকের বাংলা সংস্করণ। প্রাচীন যাত্রার দলগুলি সাধারণত সেই দলের মুখ্য শিল্পীর অধীনে থাকত এবং তিনি পুরো দলকে পরিচালনা করতেন। অন্যদিকে নতুন যাত্রার বিষয়বস্তুকে ধর্মের চেয়ে ধর্মনিরপেক্ষতা বেশি লক্ষ্য করা যায়। এখানে দর্শকদের বিনোদন সমস্ত কিছুর মূল লক্ষ্য। এটি চূড়ান্ত নাটকীয়তার চেয়ে অনেক বেশি উদ্দীপনাযুক্ত ও গীত নাট্য ধর্মীয়। নতুন যাত্রা আরও একটি পথকে প্রতিনিধিত্ব করে। এটি মূলত অপেশাদারদের দ্বারা সম্পাদিত হতো, বেশিরভাগই কলকাতার ধনী পরিবারের সন্তানরা মূলত তাদের নিজস্ব বিনোদনের জন্য গ্রুপ গঠন করে। বিশেষজ্ঞরা আঠারোশো চল্লিশ সালকে ধর্মনিরপেক্ষ যাত্রার জন্মসাল হিসেবে বিবেচনা করেন, তবে অনুমান করা হয় যে সেই সময়ের আগেই মূলধারার যাত্রা ভালোভাবে জমে উঠেছিল। আঠারোশো বাহাত্তর সালে পাশ্চাত্য থিয়েটারের আবির্ভাবের সাথে সাথে যাত্রার গৌরব ও জনপ্রিয়তা কমতে শুরু করেছিল। তবে বিংশ শতাব্দীতে যাত্রার পুনর্জন্ম হয় মূলত স্বদেশী আন্দোলনকে কেন্দ্র করে। আঞ্চলিক ইতিহাসের দ্বারা যাত্রার ইতিহাস মূলত প্রভাবিত হয়েছে। এই ইতিহাসকে চারটি পর্যায়ে বিভক্ত করা যায়: রাজকীয় আধিপত্য, অনুকরণ, অনুবাদ এবং স্থানীয়করণ, অভিযোজন এবং রূপান্তর। প্রথম দুটি পর্যায় যা যাত্রার পতনের দিকে পরিচালিত করেছিল এবং পরবর্তীগুলো পুনর্গঠনের কথা বর্ণনা করে। উৎপল দত্তের মতো অনেক প্রতিভাবান শিল্পীর নেতৃত্বে যাত্রায় নতুন ভাবনা অভিযোজিত হয়। উৎপল দত্ত শেক্সপিয়ারের গল্পগুলিকে গ্রাম বাংলার ধান খেতে নিয়ে এসেছিলেন এবং তা করতে গিয়ে যাত্রার মৃতপ্রায় ঐতিহ্যকে নতুনভাবে সামনে এনেছিলেন। যদিও সময়ের সাথে সাথে যাত্রাকে মহানগরের সীমানার বাইরে ঠেলে দেওয়া হয়, তবে গ্রামীণ বাংলার কৃষি নির্ভর সম্প্রদায়গুলি যাত্রাকে উৎসাহের সঙ্গে গ্রহণ করে। ভারতবর্ষের বিভিন্ন শহরের মধ্যে কলকাতা এমন একটি শহর যেখানে আজও নিরবিচ্ছিন্নভাবে পাবলিক স্টেজে পারফরম্যান্সের ঐতিহ্য রয়েছে। থিয়েটারের একটি প্রস্তুতি এবং সর্বদা প্রসারিত দর্শক আছে, তবুও যাত্রা দর্শক সংখ্যা আয়তনের চেয়ে অনেক বেশি এবং আঞ্চলিকভাবে আরও বিস্তৃত। অনেকে মনে করেন থিয়েটার চেষ্টা করলেও যাত্রার দশ পার্সেন্ট জনপ্রিয়তা অর্জন করতে পারবে না। যাত্রার এই সাফল্যের মূল কারণ থিয়েটারের ব্যাপ্তি শুধুমাত্র শহরে, যেখানে যাত্রার ব্যাপ্তি প্রত্যন্ত গ্রামে। প্যারা করে বর্তমানে বাংলায় যাত্রার আর নগর ও গ্রামীণ রূপের মধ্যে স্পষ্ট বিভাজন রয়েছে।
প্রাচীন যাত্রাকে একসময় শহরের বাইরে করে দেওয়ার দেওয়ায় সেটি সেখানেই তার জায়গা করে নিয়েছে। গ্রামে জনপ্রিয়তা লাভ করলেও শহরে তা সেভাবে স্থান পায়নি। যে সকল যাত্রা শিল্পীরা যারা একসময় উত্তর কলকাতার চিতপুর পাড়ায় রাজত্ব করেছিলেন, এখন হয় পেশা পরিবর্তন করেছেন বা এক অসন্তুষ্ট জীবনযাপন করেছেন। প্রাক্তন যাত্রা শিল্পী নন্দদুলাল চ্যাটার্জি লিখেছেন, উনিশশো পঁচাশি সাল ছিল আমার স্বর্ণযুগ। এখন আমরা মাসে নব্বইটা করে শো পেতাম, কিন্তু আমার স্ত্রী হঠাৎ মৃত ও আমার সেরেব্রাল প্যালসি হওয়া আমার কাছে কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। আমি এক বড় অর্থনৈতিক সংকটের মুখে পড়ি এবং অবশেষে আমার শকুন্তলা অপেরা বন্ধ করার সিদ্ধান্ত নিই। ভিতর থেকে নিজেকে মৃত মনে হয়। বর্তমান কলকাতায় বলা যায় এক প্রকার ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। বাঙালি শিক্ষিত যুবক যুবতীরা নতুন করে বিভিন্ন থিয়েটার গ্রুপ তৈরি করেছে এবং সেখানে নতুনত্ব আনতে সেই প্রাচীন যাত্রার কাছেই ছুটে যাচ্ছে এবং শিল্পীরা যাচ্ছে এই শিল্পীরা। কিন্তু যাদের মূল পেশা যাত্রা, তাদের অবস্থা আজ সত্যি শোচনীয়। ডিজিটালাইজেশনের ফলে আজ গ্রামের মানুষের হাতে হাতে স্মার্টফোন, সহজেই হাতের কাছে পাওয়া যাচ্ছে মনোরঞ্জনের সমস্ত বস্তু। তাই আজ যাত্রার জনপ্রিয়তা স্বাভাবিকভাবেই কমছে। আর এই মহামারী যেন আজ তাদের কাছে এক বড় অভিশাপ। যেটুকু বায়না তারা পেত আজ সেটাও বন্ধ। এই পরিস্থিতিতে একবার হলেও আমাদের ভেবে দেখা দরকার, আধুনিকতার নামে আমরা নিজেরাই নিজেদের গৌরবময় ঐতিহ্যকে হত্যা করছে। তো এই ছিল বাংলার যাত্রার উদ্ভব এবং তার ক্রমবিবর্তনের উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেকগুলি প্রশ্নের উত্তর, যেমন একটি মেলার প্রতিবেদন মানে গঙ্গাসাগর বা পৌষ মেলার প্রতিবেদন, বা একটি উৎসবের প্রতিবেদন সেখানে দুর্গা উৎসবের প্রতিবেদন, বা একটি মিউজিয়ামের প্রতিবেদন সেক্ষেত্রে কলকাতা মিউজিয়ামের উপরে প্রতিবেদন। এছাড়া কোশ্চেন হিসেবে বিভিন্ন ধরনের কোশ্চেন, যেমন বাংলার লোক নৃত্য, লোক উৎসব, লোকসঙ্গীত, বাউল গান, এই সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।